থাকবো না গায়ে ঠিক, দেখি কার সাধ্য, কুচি তবু কথা শোনে আঁচল অবাধ্য। নারীতেই শাড়ি নাকি শাড়িতেই নারী? শাড়ি নিয়ে সাড়াসাড়ি বড় ঝকমারি, এর চেয়ে ঢের ভালো জিন্স টপ কুর্তি, চুড়িদার আরও ভালো, হাত গলা ভর্তি। যাক বাবা, বাঁচা গেল, সারা দেহ ঢাকা, বলতে পারবে না কো গা তোর ফাঁকা। সমস্যা গম্ভীর, প্রশ্নটা কিসে? শাড়ি চুড়িদারে না মননের বিষে? চুড়িদার 6 হাত, শাড়িটা তো 12, তবুও ছোট্ট হয় শাড়ি কাহারো কাহারো। কেউ শাড়ি ছোট পরে জল কাদা খেতে, নিয়ম বিরুদ্ধে আঁচল রয় গাখানিটিতে। ফ্যাশনের র্যাম্পে কতটুকু শাড়ি দেখলে মনে হয় পড়েছে আনাড়ি। দাঁড়ানো সে নারী ওই ল্যাম্পপোস্ট ধরে, মেপে শাড়ি পরলে তার চলবে কি করে? ভারতের মাঝে কত ভিন্ন প্রদেশ, ভিন্ন রীতিনীতি পরনের বেশ। কেউ পরে গা ঢেকে ঘোমটা দিয়ে, নত হয় মস্তক সেই চরণে গিয়ে। কারো শাড়ি পরিপাটি কিছু এলোমেলো, কুছ নেহি পরোয়া, তাতে কি এলো গেল। দোষ নেই শাড়িতে, দোষ নেই গায়ে, জটখানি লুকিয়ে মানসিকতায়। কোথায় কখন কবে শুধু এইটুকু বোধ, শাড়িতেই নারী শ্রেয়, মানে ঈশ্বর খোদ।